আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আশা করি তোমরা সকলেই খুব ভালো আছো। আলহামদুলিল্লাহ, আমি অনেক ভালো আছি। আজকের ভিডিওতে আমরা বাংলাদেশের ভূমিকম্প থেকে বেশ কিছু সাম্প্রতিক জিকে আলোচনা করব। এগুলো থেকে ভর্তি পরীক্ষায় প্রশ্ন আসার সম্ভাবনা অনেক বেশি। তাহলে দেখো, এখানে ভূমিকম্পটির তারিখ 21 নভেম্বর 2025। ভূমিকম্পের উৎপত্তি স্থল মাধবদী, নরসিংদী। ভূমিকম্পটির গভীরতা ছিল ভূপৃষ্ঠের 10 কিলোমিটার গভীরে। ভূমিকম্পটির মাত্রা 5.7 মাত্রা। মার্কিন ভূতাত্ত্বিক জরিপ সংস্থার মতে ভূমিকম্পটির মাত্রা ছিল 5.5 মাত্রার। ভূমিকম্পটির বার্তা দেয় আবহাওয়া অধিদপ্তর। ভূমিকম্পের দেশ বলা হয় জাপানকে। ভূমিকম্পের দেশ হচ্ছে জাপান। ভূমিকম্পের তীব্রতা মাপার যন্ত্রের নাম রিখটার স্কেল। ভূমিকম্পের তীব্রতা মাপার যন্ত্রের নাম রিখটার স্কেল। এরপর আছে ভূমিকম্প মাপার যন্ত্রের নাম। ভূমিকম্প মাপার যন্ত্রের নাম হচ্ছে সিসমোগ্রাফ। সুনামি সৃষ্টির প্রধান কারণ হচ্ছে ভূমিকম্প। 1787 সালের ভূমিকম্পে ব্রহ্মপুত্র নদের গতিপথ পরিবর্তিত হয়ে যে নদী সৃষ্টি হয়েছে সেটি হচ্ছে যমুনা নদী। এরপর সর্বশেষ রয়েছে ভূমিকম্প কোন ভাষার শব্দ? ভূমিকম্প হচ্ছে সংস্কৃত ভাষার শব্দ। সকলেই এই তথ্যগুলো খুব ভালোভাবে মনে রাখবে, কেননা এগুলো থেকে ভর্তি পরীক্ষায় প্রশ্ন আসার সম্ভাবনা অনেক বেশি।
তুমি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকো এবং সকল ভিডিও সবার আগে পেতে চাও, তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে। সকলে ভালো থাকবে, সুস্থ থাকবে। আসসালামু আলাইকুম।